আজকে আমি এসেছি নাকাশিপাড়া থানা বেথুয়া ডহরি বালাজি শাড়ি সেন্টারে। তো আমি এই দোকানে এসে দেখছি প্রচুর মানুষের ঢল, এটা কিভাবে সম্ভব
তার কারণ হচ্ছে আপনি যেখানে এসেছেন সেটা হচ্ছে বালাজি শাড়ি। তো বালাজি শাড়ি মানে এরকম একটা জিনিস মানুষের মনের মধ্যে যে এখানেই বুঝি সবথেকে বেস্ট জিনিস আর সঠিক দামে পাওয়া যায়। তাই মানুষ যে বেথুয়ার মানুষ যে এসছে এখানে ভালোবাসা দিয়েছে। তো আমরা আগে থেকেই জানতাম যে এদিক থেকে অনেক কাস্টমার রানাঘাটে যায়, তাদের সুবিধার্থে আমরা কিন্তু বেথুয়ায় প্রত্যেকটা মানুষের কাছে এখানে বালাজি শাড়ি সেন্টার খোলা হয়েছে।
এবং কি কি সাবসিডি দিচ্ছেন এখন আপাতত
প্রথমেই আমাদের যে উদ্বোধন হয়েছে ছাব্বিশ তারিখে আগস্টের, তাই আমাদের বস কিন্তু ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টের একটা যে ওপেনিং যে একটা ধামাকা, সে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু দিচ্ছিল। তো আজকে একত্রিশ তারিখে এটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল। তো মানুষের এত ভিড়, অনেক কাস্টমার কেনাকাটা করতে পারছে না ভিড়ের জন্য, তাই ওটাকে বাড়িয়ে আবার আট তারিখ করা হয়েছে।
ভিড়ের জন্য?
যে এখনো পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আট তারিখ পর্যন্ত, এই ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু কাস্টমার প্রত্যেকটা মানুষ যাতে সকলে যারা ঘুরে গেছে তারা যেন কিনতে পারে, ওই জন্য ওটা আপনার বাড়িয়ে দিয়ে আট তারিখ পর্যন্ত করা হয়েছে।
তাহলে এখন এক সপ্তাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটা কি জন্য সম্ভব, এত ছাড় দিয়ে এত মানে বেচা কিনা হচ্ছে?
তার কারণ হচ্ছে আমরা নিজস্ব ম্যানুফ্যাকচারার।
আচ্ছা
আমরা যে শাড়ি যে বালাজি শাড়িতে পাওয়া যায় ম্যাক্স টু ম্যাক্স শাড়ি কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা আচ্ছা
আর আমরা সেলের ওপর প্রফিট করি, সেলটা আমাদের অনেক বেশি। আর আমরা শুধু রিটেল নয়, আমরা কিন্তু হোলসেলও করি।
আচ্ছা, হোলসেলটা আপনাদের রানাঘাটে আছে?
আমরা এখানে রানাঘাট শোরুমে রানাঘাট শোরুমে এখানেও ব্যবস্থা করছি, এখানেও খুব তাড়াতাড়ি চালু করে দেবো।
হ্যাঁ।
আমাদের কিন্তু ভিডিও কলেও আপনার সেল হচ্ছে, অনলাইনে নানা রকম সব রকম পরিস্থিতিতে আমরা কিন্তু মানুষের কাছে পৌঁছে দিচ্ছি বালাজি শাড়ির প্রত্যেকটা প্রোডাক্টকে,
আচ্ছা আচ্ছা। তো এই প্রত্যেকটা পোশাক যে কোনো জিনিস কিনলেই, মানে শাড়ি হোক কিংবা জেন্টস প্যান্ট হোক কিংবা যে কোনো পোশাক, সবকিছুর উপরেই ছাব্বিশ পার্সেন্ট।
একদম প্রত্যেকটা। শুধু শাড়ি বা জিন্স প্যান্ট এরকম ব্যাপার নেই, আপনি একটা গামছা কিনবেন তাতেও ছাব্বিশ পার্সেন্ট, আপনি একটা স্যান্ডো গেঞ্জি কিনবেন তাতেও ছাব্বিশ পার্সেন্ট, মানে আপনি যা কিনবেন তাতেই কিন্তু রয়েছে ছাব্বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা। তো এই ঠিকানাটা একটু যদি ভালো করে মানুষের সামনে বলেন।
আমি এই ঠিকানাটা হচ্ছে পাটুলিঘাট রোড, বেথুয়া ডহরি। এটা কাউকে ডিটেলসে কিছু বলতে হবে না, এটা একদম
আমি বলেই দিচ্ছি, যেহেতু আমার এই রোডের উপরেই বাড়ি, এটা নাকাশিপাড়া থানা বেথুয়া ডহরি পাটুলিঘাট রোড ফুলতলা মোড় যেটা বলা হয়, এবং সিনেমা হল ছিল, এখন হয়তো নেই, সেটা পার্কিং এর জন্য আপনারা নিয়েছেন।
হ্যাঁ পার্কিং এর পার্কিং এর যে অসুবিধাটা দু চার দিন এত ভিড়ের জন্য হচ্ছিল দোকানের সামনে, তাই জন্য কিন্তু আমাদের যে পুরোনো সিনেমা হলটা ছিল, সিনেমা হলটা আমাদের শুধুমাত্র পার্কিং এর জন্য রাখা রয়েছে।
এটা
যারা চার চাকা নিয়ে বা যারা বাইক নিয়ে এই রোডের ওপর একটুখানি ভিড়টা বেশি হয়, ওই জন্য কিন্তু সবাই আসুন। পার্কিং এরও আমাদের কোনো সমস্যা নেই, আপনারা আসুন, গাড়ি পার্ক করার জন্য জায়গা রাখা রয়েছে। আর বুঝতেই পারছেন পুরো দোকানের যা ভিড় ছিল, এখনো প্রতিদিন এখন পুজো তো সামনে পুজো রয়েছে, বাঙালির একটা যে উৎসব পুজো, সবাই সব ধর্মের মানুষ কিন্তু এই উৎসবে একই সাথে কিন্তু সবাই আনন্দ করি। হ্যাঁ ঠিক আছে, তো আমি চাইবো সকলে আসুন, সকলে একসাথে আসুন, সকলে ভালোবাসা দিন বালাজিকে, আর এসে আমাদের পার্কিং এরও সুব্যবস্থা রয়েছে, প্লাস ডিসকাউন্ট চলছে, মানে এর থেকে বড় কিছু কিন্তু আর হতে পারে না। এটা এক কথায় বলবো বালাজির ধামাকা, প্রত্যেকটা মানুষের মনের মধ্যে যেন থাকে বালাজি ধামাকা।
একদম, কারণ আমার কাছে প্রচুর ফোন আসছে এলাকা থেকে যে তোমার ওই রোডে এরকম দোকান হয়েছে বালাজি শাড়ি সেন্টার, তো রাকিব মিডিয়া ভাই একটু যদি ওই দোকান সম্পর্কে বলো। তো এই বিষয়টাই আমি তুলে ধরতে এসেছি। তো আমার অনেক আগেই এই ব্যাপারটা নিয়ে তুলে ধরার কথা ছিল, কিন্তু আমার প্রতিদিনেরই আমার অকেশন থাকে, ইনভাইট। আজকে যেমন রাজনৈতিক মিছিল ছিল, তো সেই হিসাবে আমি আসতে পারিনি, রাতে আমি ফাঁকা হলাম এখন। তো এই এইভাবে কয় তারিখ অবধি চলবে বললে?
এখন মোটামুটি সামনে আট তারিখ পর্যন্ত, পরের মানে আজকে একত্রিশ তারিখ, নেক্সট মান্থের আট তারিখ পর্যন্ত।
আট তারিখ অবধি।
হ্যাঁ, আর আর দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই স্টোরে আসার জন্য। আপনি, আমরা সকলে বলবো যে আমাদের যে রাকিব ভাই আছে, আপনার নাম রাকিব তো, রাকিব মিডিয়া যে যে আছে, সকলে ওনাকে সাপোর্ট করুন, ভালোবাসা দিন আরো বেশি করে।
রাকিব মিডিয়া, হ্যাঁ
আর দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এসছেন, খুব ভালো লাগলো। আপনি আসবেন, আরো আসবেন। আর সকলকে বলছি, বেথুয়া ডহরির প্রত্যেকটা মানুষকে বলছি, একবার করে আসুন, দেখে যান, আপনারা কোয়ালিটিটা শুধু দেখে যান।
একদম ভাইয়ের কাছে শুনলেন আপনারা সমস্ত কথায়। এই বালাজি শাড়ি সেন্টারে এদের নিজস্ব ম্যানুফ্যাকচারি রয়েছে, তার জন্য ছাব্বিশ পার্সেন্ট ছাড়। এবং একটা খুব মজার গল্প, এই যিনি প্রোপাইটার তিনি ছাব্বিশ তারিখে উদ্বোধন করেছেন, তাই ছাব্বিশ পার্সেন্টই কিন্তু ছাড় দিয়েছে।
হ্যাঁ, আমাদের যে বস আছেন তিনি প্রথম থেকেই বলেছে যে ছাব্বিশ তারিখ যখন উদ্বোধন হচ্ছে তবে ডিসকাউন্টটা ছাব্বিশ পার্সেন্ট দিলেই ভালো হয়।
একদম, তো সেই ডিসকাউন্টটা আরো বাড়িয়ে দিয়েছে আট তারিখ অবধি। অবশ্যই আপনারা এলাকার যারা মানুষ রয়েছেন সকলে ভিডিওটি দেখবেন এবং সকলকে দেখার সুযোগ করে দেবেন আপনারা একটা শেয়ারের মাধ্যমে, এবং বিভিন্ন এলাকা থেকে যাতে এই দোকানে আসে এবং কেনাকাটা করে সুস্থভাবে নিজের মন পছন্দ যে কোনো জিনিস নিয়ে যাতে শান্তিতে বাড়ি যেতে পারে, এটাই তো।
একদম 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 তাই, একদম আমাদের রাকিব দা যেটা বললো একদম সঠিক কথা বললো। সকলে আসুন, যেহেতু ভিড় ছিল তখন অনেকে মানে প্রবলেম হচ্ছিল, এই জন্য কিন্তু দাদা কিন্তু শুধু কাস্টমারের কথা চিন্তা ভাবনা করেই কিন্তু টাইমটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। তার কারণ যাতে যারা ঘুরে যাচ্ছে, যারা কিনতে পারছে না ভিড়ের জন্য, তারা যেন মানে নেক্সট সাত দিনের মধ্যে আবার আসতে পারে, এসে যেন বারবার করে আমাদের কেনাকাটাটা করতে পারে। এই যে আমাদের তো অফুরন্ত স্টক রয়েছে, প্রতিদিন আমাদের নতুন করে স্টক দেওয়া হচ্ছে, যেন প্রত্যেক দিন আসতে পারে, প্রত্যেক দিন কেনাকাটা করতে পারে, ওই জন্য কিন্তু আমাদের আবার ডিসকাউন্টটা বাড়িয়ে দেওয়া হয়েছে।
Thank you. শুনতেই পেলেন সমস্ত বিস্তারিত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। আমি রাকিব মিডিয়া জিরো ওয়ান বলছি, হ্যালো ইন্ডিয়া।